ওটা কাটতে কাটতে মানে ওই পাড়ার একটা লোক লাস্টে ওর সোল পোলে মরে গেছে, স্বপ্নে দেখাচ্ছিল আমি কাটা ছাড়ানি। তারপরে লাস্টে এসে উনি নিজেই মাটির তলে পরে এইখানে এক ঠাং কেটে হাল দিলেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে কালিদহ সাগরের মাঝে একটা দ্বীপ রয়েছে। এই দ্বীপেতে বিশ্বের বিভিন্ন জায়গায় থেকে পতিতলা মেয়েরা এখানে আসতেন, এখানে নাচ গান করতেন। আজকে সেই স্থানটা আপনাদেরকে একদম ঘুরে ঘুরে দেখাবো প্রিয় বন্ধুরা, আপনারা আমার সঙ্গেই থাকবেন। এই স্থানটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটি জায়গা বন্ধুরা। এই স্থানে রয়েছে অসংখ্য অসংখ্য বিষাক্ত সাপ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রায় আড়াই হাজার বছরের পুরাতন একটি ইট। ইটটা পেয়েছি আমি কালিদহ সাগরে। দেখতে পাচ্ছি কেমন ভেঙে গেছে অর্ধেকটা প্রায়। এটাই হচ্ছে ঐতিহাসিক সেই কালিদহ সাগর। কথিত আছে চার সদাগরের সপ্তম ডিঙ্গি বা নৌকা সহ ছয় পুত্র বাণিজ্য যাত্রায় এই কালিদহ সাগরের তলদেশে ডুবে যায়। এক সময়ে যেখানে ছিল বিশাল সাগর, এখন সেখানে হয়েছে আবাদির জমি। বন্ধুরা, এখন যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালিদহ সাগরের মূল অংশ। এখানে মূলত অনেক গভীর। স্থানীয় লোকজন বলে এই সাগরের মাঝখানের পানি নাকি একেবারে কখনোই শুকায় না। মনসা মঙ্গল কাব্য রচিত বেহুলা লক্ষিন্দর ও চার সদাগরকে নিয়ে শত বছর আগে থেকে বাংলাদেশ ও ভারতে অনেক সিনেমা, নাটক এবং কবিতা রচিত হয়েছে। এই বেহুলা লক্ষিন্দরকে নিয়ে রয়েছে অনেক মানুষের অনেক কৌতূহল। সাগরের মাঝে এটাই হচ্ছে সেই দ্বীপ, যেই দ্বীপেতে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পতিতলায় মেয়েরা এখানে এসে নাচ গান করতেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হিরে লটির ঘন, মানে আমরা ফোন করে করতে করতে হিরে লটির ঘন। তারপরে আবার ওই যে ওটা হচ্ছে আপনার পদ্মার বাড়ি, অরিজিনাল পদ্মার বাড়ি, ওই যে ঢিপি কোনালা, ওই যে বাগান, আপনি সবজি বাগান, ওর থেকে ওই যে এই মাথা কোনো ঢিপি এখন ওখানে আসে আর কি মনে করেন, ওটা হচ্ছে মেন জায়গা। হ্যাঁ, আর এটা আপনার পুরোটাই হচ্ছে কালিদহ সাগর, পুরোটাই। হ্যাঁ, পুরোটাই কালিদহ সাগর।
আপনার এর থেকে একবারে ওই যে পুল দেখা যাচ্ছে, ও পুল ওগুলো পার হয়েও মনে করেন যেগুলো কালিদহ সাগর। ওই ওই মুড়ে সাইডে একটা উঁচু ইনকে ঢিপি আছে, ইনকে ঢিপি, ওটা হচ্ছে আপনার বিষ পথ।
বিষপত্তন ঢিপির ভিডিও উপরে দেওয়া হলো।
এটা আপনার এটাই তো ঘুণ করে কয়। আর মানে আগেকার লোকজনেরা এই আগেকার ঐতিহ্য হিসেবে মানে ওর একটা হিসেব যেটি মানে লটিরা মানে ওই বাইরে থেকে সদা করবে এসেছিল, ওরা মনে করেন যেটি নাচ গান করেছিল। এই এই গল্প আমরা শুনছি, আমরা তা দেখিনি ভাই।
আচ্ছা, আমি দেখছি
এটাই হচ্ছে হ্যাঁ স্থানীয় আমার স্থানীয় একে অরিজিনাল পদ্মার বাড়ি মনে করেন যে ওই যে মাথার কলার গাছ দেখা যাচ্ছে না, এখন ওখানেই মনে করেন যে ঠিকই আছে, কাটে কুটে মনে করেন যে শেষ করছে।
বাড়ি আর হচ্ছে যে পদ্মার বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় ছিল।
হ্যাঁ আমরা দেখিনি, কিন্তু আমার বাপেরা গল্প করছে যে ওটা আরো অনেক বড় আসলো। ওটা কাটতে কাটতে মানে ওই পাড়ার একটা লোক লাস্টে ওর সোল পোলে মরে গেছে, স্বপ্নে দেখাচ্ছিল আমি কাটা ছাড়াননি। তারপরে লাস্টে এসে উনি নিজেই মাটির তলে পরে এইখানে এক ঠান কেটে হাল লাগছে। লোকজন দৌড়ে দৌড়ে এসে বের করছে, কাটতে করে আর কি মনে করেন। এখন পায়ও মানুষ মনে করেন যে আমাদের একটা জমির থেকে মনে করেন যে কাটতে মনে করেন যে চুক্তি করে দিসনু, ওখান থেকেই পেছলো মূর্তি পেছলো। এগুলো তো আপনার মনে করেন যে কুটি কি আছে বলা যাবে না। আর ওটাও একটা উঁচু জায়গা আসলো বুঝছেন, কাটে কুটে সমান করে একটা জমি করছে।
ওই পাশে দেখছি যে আপনি হুম
ওটা আপনার করছিল ইয়ে করে, ওটা মাদার তোলা করে করছিল, মানে উঁচু একটা জায়গা আসলো আর ওটা একটা বড় একটা সরে গাছ আসলো, মাদার তলা করে করছে।
হ্যাঁ।
হ্যাঁ ফল তো আপনার পুরো কালিদহই। আপনিও যদি এখানে আসে যদি বলেন যে ভাই কি বাল আছে, কিসের সাগর কালিদহ সাগর, আপনি কি এখানে আসে মনে করেন যে দুধ কলা দিয়ে কারিগরি না করলে আপনার রোগ ভালো হবে, এইরকম জায়গা মনে হয়
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি ট্রাক দেখা যায়,
ওরা মেরে খায়। এই তো গায়ে গাঁয়ের লোকজনই মানে মেরে টেরে খায়, সেজন্য অন্য লোকজন আসে না। ঠিক আছে, এগুলো তো জমি মনে করেন যে ওই যে ধরেন ধান দেখিচ্ছেন না আগাল ছাঁটনু, ওটা তো আপনার অরিজিনাল জমি, এগুলো তো সব জলা পুড়েছে আস্তে আস্তে সবগুলি মনে হয় তার জমির নিচে তাই পুড়েছে মনে হয়।
সবাইকে আত্মীয় তার মানে আরো গভীর ছিল, অনেক গভীর ছিল।
মেলা গভীর ছিল। এর মধ্যে আমরাই স্রোত নামে এই হিনি ভ্যাপরের মধ্যে উঠে পাননি মনে করেন। বহুত আগের, আমরা তো এগুলো মনে করেন যে করবো না, বহুত আগেকার, প্রচুর আগেকার বাপ দাদারা গপ্প করছে তাকে আমরা শুনছি।
এটাই হচ্ছে সেই খারাপ মেয়েদের ঘন ঢিপি, যেখানে বিভিন্ন দেশের খারাপ মেয়েরা এখানে এসে নাচ গান করতেন ও বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেন।
এই ঢিপিটার আশপাশে অসংখ্য অসংখ্য জঙ্গল এবং এই ঢিপির উপরেও রয়েছে অনেক জঙ্গল এবং এই ঢিপিতে অসংখ্য অসংখ্য সাপ বিচ্ছুর ভয় আছে। আমি সেই কারণে এই ঢিপির একদম উপরে প্রবেশ করতে পারলাম না। কত হাজার বছরের প্রাচীন স্থাপনা এটা, আসলে কল্পনার বাহিরে। এর পরের ভিডিওতে দেখাবো পদ্মার বাড়ি। এর পরের ভিডিওতে আপনাদেরকে পদ্মার বাড়ির ইতিহাস সম্পর্কে জানাবো। বন্ধুরা, আপনারা যারা এইরকম ঐতিহাসিক স্থান দেখতে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।